দীর্ঘ চোদ্দ বছর ধরে চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক পদে দায়িত্ব পালন করছেন এ কে এম ফজলুল্লাহ। কিন্তু তার বিরুদ্ধে রয়েছে পানি চুরি, বছর বছর দাম বাড়ানো, অপচয় কমাতে না পারা ও দুর্নীতির অভিযোগ। দু হাজার নয় সালের ছয় জুলাই প্রথমবার চট্টগ্রাম ওয়াসা বোর্ডের চেয়ারম্যান পদে এক বছরের জন্য নিয়োগ পান তিনি। এরপর আরও এক বছর দায়িত্ব পালন করেন। দু হাজার এগারো সালে চট্টগ্রাম ওয়াসাতে ব্যবস্থাপনা পরিচালকের পদ তৈরি ও ওয়াসা বোর্ডও পুনর্গঠন করা হয়। তখন এমডি পদে নিয়োগ পান তৎকালীন চেয়ারম্যান এ কে এম ফজলুল্লাহ। সেই থেকে এমডি পদের দায়িত্ব পালন করছেন তিনি। এছাড়া নিজের বেতন ভাতা বাড়ানোর আবদার করেও সমালোচিত হয়েছিলেন তিনি। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে তিনি এক লাফে দুই লাখ সত্তর হাজার টাকা বা দেড়শো শতাংশ বেতন বৃদ্ধির আবেদন করেছিলেন, অর্থাৎ মোট সাড়ে চার লাখ টাকা মূল বেতন চেয়েছিলেন। যদিও পরে সমালোচনার মুখে এই আবেদন প্রত্যাহার করে নেন তিনি। এছাড়া তার আমলে পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা গড়ে তুলতে অন্তত দশটি প্রকল্প নেওয়া হয়। শেষ হওয়া আটটি প্রকল্পের ব্যয় হয়েছে আট হাজার দুইশো সাতান্ন কোটি টাকা। চলমান দুই প্রকল্পে ব্যয় হচ্ছে পাঁচ হাজার আটশো দুই কোটি টাকা। যদিও একের পর এক প্রকল্প নিলেও নগরের পানির সংকট কাটেনি। প্রকল্পের সুফল নিয়েও রয়েছে নানা প্রশ্ন।
আমরা দেখছি যে এই যে প্রক্রিয়াটা কিন্তু উনি মানে যে প্রক্রিয়ায় ওনাকে পুনর্নিয়োগ দেওয়া হলো, এটা কিন্তু অবৈধ প্রক্রিয়া ছিল। কোনো ধরনের নিয়ম কানুন ব্যতি রেখে তাকে মানে বারবার কিন্তু পুনর্নিয়োগ দেওয়া হয়ে গেছে হয়ে হয়ে গেছিলো। আর দুই হাজার সালে উনি ওয়াসার থেকে অবসর গ্রহণ করেন। অবসর গ্রহণ করার পরের থেকে উনি ওয়াসায় আবার নতুন করে চুক্তিভিত্তিক নিয়োগ পান। এই যে নিয়োগ পাওয়ার পরের থেকে উনি নিয়োগ বাণিজ্য, তারপরে বিভিন্ন প্রকল্পের অতিরিক্ত ব্যয় করে, তারপর স্বজনপ্রীতি করে বিভিন্ন লোকজনকে তার আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেক লোকজনকে সে নিয়ে আসছে। তার বিরুদ্ধে ওয়াসার কর্মচারীরা হাইকোর্টে মামলা পর্যন্ত করেছে। দুর্নীতির বিরুদ্ধে তার বিরুদ্ধে দুদক থেকে বারবার কিন্তু তদন্ত এসছে। আসার পরে একটা সময় গিয়ে তদন্ত রিপোর্টগুলো ধামা ধামাচাপা পড়ে যায়।
এবার এ কে এম ফজলুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করে লাগাতার আন্দোলনের ডাক দিয়েছে সচেতন নাগরিক সমাজ। তিন আগস্ট মঙ্গলবার দুপুর পৌনে বারোটা থেকে ওয়াসা ভবনের সামনে জড়ো হন আন্দোলনকারীরা।
মানসম্মত সেবা পাওয়ার কথা, মানসম্মত পানি পাওয়ার কথা, সেটা কিন্তু না পাওয়ার কারণে আমরা মনে করি যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে চুক্তিভিত্তিক কোনো নিয়োগ থাকবে না, এবং তার যে অনিয়মগুলি করেছে সেই অনিয়মগুলির প্রতিটা অনিয়মের কিন্তু আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার চাই। সেই জন্য এখানে বৈষম্য বিরোধী সাধারণ নাগরিক সমাজ তারা ষোলো দফা দাবি পেশ করেছে, যেখানে তার অনেকগুলি অনিয়মের মানে বিষয়গুলি উল্লেখ আছে।
এর আগে আওয়ামী লীগের দালাল আখ্যা দিয়ে ওয়াসা এমডির পদত্যাগ দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় আন্দোলনকারীরা। কিন্তু তাতে পদত্যাগের কোনো সিদ্ধান্ত নেয়নি এমডি ফজলুল্লাহ। তবে তার দাবি, সরকার তাকে নিয়োগ দিয়েছেন, আর তাই সরকারের সিদ্ধান্ত বা আদেশ ছাড়া তিনি পদত্যাগ করবেন না।